বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মাথাটা গেছে।
আমি তো হিন্দুদের এক করে 1956 ভোটকে 8200 লিড করিয়েছি। আমার 70% হিন্দু এক হয়ে গেছে। পরের বিধানসভায় আমি আমার এলাকায় 90% হিন্দু এক করব।
সনাতন ধর্ম কেন রাজনীতি করতে এসছেন? ধর্মটা কেন? ভোটার বলুন, ভোটার বলুন।
কিন্তু মুসলিমদের শতকরা 95 ভাগের বেশি তারা ভোট বিজেপিকে দেবে। আমি আমার উপলব্ধি থেকে ব্যক্তিগতভাবে বলছি।
আরে 5% হোক, 7% হোক, সংখ্যালঘু ভোট বিজেপি পায় পশ্চিমবাংলায়, সেটাও কিন্তু এই সব কথার জন্য তারাও কিন্তু মুখ ফিরিয়ে নেবে।
না, আমি মনে করেছি যে আমার যে সনাতনী ভোটার ভোট ব্যাংক, তাদেরকে যদি সংঘবদ্ধ করতে পারি, তাহলে পশ্চিমবাংলায় একটা সরকার তৈরি হবে, যে সরকার মানব ধর্ম পালন করবে।
কে কাকে ভোট দিবে, কখন কি পরিস্থিতি থাকবে, সেটা সাধারণ মানুষের উপর ছেড়ে দিন। আপনি কি সাধারণ মানুষের মাইন্ডটাকেও কিনে নিতে চাইছেন? আপনার কথা মতো তারা চলুক।
এটা স্বামী বিবেকানন্দের ধরতি। তিনি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থা রাখবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধা রাখবে। এর সঙ্গে ব্যক্তিগত জীবন, ব্যবহারিক জীবনের কোনো কারণ নেই।
এই ইনার কথাবার্তা দেখে এমন মনে হয় মাঝে মাঝে, এইসব শুনলে পারে মানুষ কি ভাববে শুভেন্দু অধিকারী একবারও ভেবেছে? বিজেপির যারা কর্মী সমর্থক তাদেরকেও কথাটা কি ভালো লাগছে? মনের মধ্যে অনেকের হিংসা থাকে অন্য ধর্মের প্রতি, কিন্তু সেটা ক্যামেরার সামনে বলার কি প্রয়োজন আছে? আমার তো মনে হয় নরেন্দ্র মোদী, অমিত শাহ এরকমভাবে সংখ্যালঘু সম্প্রদায়কে ঘৃণার চোখে দেখেনি বা সামনে ক্যামেরার সামনে বলেনি কমসে কম। হয়তো মনে মনে ঘৃণা করে, কিন্তু ক্যামেরার সামনে এভাবে বলেনি। শুভেন্দু অধিকারীর বিষয়ে বিজেপিকে ভাবতে হবে।